নিট পরীক্ষার ফল নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি, রেজাল্টকে চ্যালেঞ্জ করে দায়ের করা আবেদনের শুনানি, প্রশ্ন তোলা হয়েছিল আর্জিতে, রেজাল্টে গ্রেস মার্ক দেওয়া নিয়েও বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিং এর সঙ্গে। বিজেন্দ্র, সুপ্রিম কোর্ট কি কি নির্দেশ দিয়েছে?
সুপর্ণা, দেখো, একাধিক মামলা সুপ্রিম কোর্টে হয়েছে। নিটের পরীক্ষার অভিযোগ রয়েছে কি এখানে আনফেয়ার মিনস হয়েছে, পেপার লিক হয়েছে, গ্রেস মার্ক দেওয়া হয়েছে। এর আগে যে মামলাগুলো শুনানি হয়েছিল সুপ্রিম কোর্টে, সেটাকে এনটিএ কে নোটিশ ইস্যু করেছিল সুপ্রিম কোর্টে এবং আগামী আগামী মাসে এইট জুলাইয়ের ডেট ঠিক করেছে হিয়ারিং এর জন্য। আজকেও কয়েকটা মামলা ছিল, যার মধ্যে তিনটে মেন গুরুত্বপূর্ণ পিটিশন ছিল সুপ্রিম কোর্টের কাছে, যার মধ্যে দুটো ছিল কি নকল করা হয়েছে বা পেপার লিক হয়ে গেছে, এই ধরনের অভিযোগ ছিল। একটা অভিযোগ স্পেসিফিক ছিল কি গ্রেস মার্ক যেটা দেওয়া হয়েছে বা কম্পেনসেটরি মার্ক যেটা দেওয়া হয়েছে সেটা নিয়ম মেনে দেওয়া হয়নি। এক হাজার পাঁচশো তেষট্টি ক্যান্ডিডেট যারা তেইশটি কেন্দ্র থেকে পরীক্ষা দিয়েছিলেন তাদেরকে এক্সট্রা গ্রেস মার্ক দেওয়া হয়েছে এবং এখানেই তাদের নম্বরে অনেক ফারাক হয়েছে। তবে এটা এই অভিযোগের পরিপ্রেক্ষিতে আজকে কেন্দ্রীয় সরকার এবং এনটিএ তরফ থেকে জানানো হয় যে তারা ইতিমধ্যে কমিটি সেট আপ করেছিল এবং সেই কমিটি গতকাল তাদেরকে রিপোর্ট জমা দিয়েছে। তারা সুপারিশ করেছে কি যেভাবে নম্বরটা দেওয়া হয়েছিল তারাও মনে করছেন কি এটা অনিয়ম হয়েছে, কেন কি তিন ঘন্টা।
বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী কি জানাচ্ছেন শোনাবো।
ये लगभग साढ़े पंद्रह सौ स्टूडेंट की है और एक ग्रेटर क्वेश्चंस कुछ उठाए गए हैं। सरकार उसकी सामना करने के लिए, उसको संतुष्टि के साथ बच्चों को उत्तर देने के लिए बहुत प्रामाणिकता से प्रामाणिकता के साथ खड़ा है। स्पेसिफिक घटना जो आए हैं उसको सरकार गंभीरता से लिया है। एकेडमिशियंस की कमेटी बनी है, उन्होंने कुछ रिकमेंडेशन किया है, उस हिसाब से सरकार आज कोर्ट के सामने उस पक्ष को रखेगा। और बाकी जो नीडफुल सुप्रीम कोर्ट के आदेश से ही कुछ साल पहले से एनटीए की गठन हुई है। पिछले दिनों में आज एनटीए लगभग तीन बड़े बड़े एग्जामिनेशन कराते, सक्सेसफुली कराती है, नीट, जेई और सीयूईटी। इतने बड़े देश में जब तेरह लैंग्वेज में एग्जामिनेशन होगा, विश्व की कई देशों में एग्जामिनेशन सेंटर होगी, कई प्रकार के स्टूडेंट्स उसमें पार्टिसिपेट करते हैं। जो घटना हमारे सामने आई, निश्चित रूप में दोषियों को उसमें दंड दिया जाएगा। लेकिन मैं विद्यार्थियों को मुख्यतः और अभिभावकों को आश्वस्त आश्वस्त करना चाहूंगा, भारत सरकार और उसकी इंस्ट्रूमेंट एनटीए कमिटेड है।
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তিনি যেমনটা জানাচ্ছিলেন যে গুরুত্ব সহকারে এই অভিযোগকে দেখা হচ্ছে এবং তেরোটি ভাষায় যেভাবে সর্বভারতীয় ক্ষেত্রে এই পরীক্ষা পরিচালিত হয় সেক্ষেত্রে যারা দোষী তাদেরকে দণ্ড দেওয়া হবে। আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ রয়েছেন আমাদের সঙ্গে। বিজেন্দ্র, সুপ্রিম কোর্ট থেকে ঠিক কি কি নির্দেশ দেওয়া হলো আরো একবার তোমার কাছ থেকে জানতে চাইবো।
দেখো সুপর্ণা, সুপ্রিম কোর্টের কাছে যে পিটিশন গুলো এসেছিল, অভিযোগ উঠেছিল কি নকল হয়েছে, পেপার লিক হয়েছে এবং গ্রেস মার্কস এক্সট্রা দেওয়া হয়েছে, সেটার কোনো কারণ ছিল না, সেক্ষেত্রে কেন দেওয়া হয়েছে, এই অভিযোগগুলো ছিল। আজকে বাকি কেসগুলো ইতিমধ্যে সুপ্রিম কোর্ট লিস্টেড রেখেছে, আগামী আটই জুলাই হিয়ারিং হবে। ন্যাশনাল টেস্টিং এজেন্সিকে তার নোটিশ ইস্যু করেছে তাদের জবাব ফাইল করার জন্য দু সপ্তাহের মধ্যে। তবে একটা স্পেসিফিক পিটিশন ছিল কি পনেরোশো তেষট্টি স্টুডেন্টদেরকে এক্সট্রা গ্রেস মার্ক দেওয়া হয়েছিল যারা তেইশটি সেন্টারে অ্যাপিয়ার করেছিলেন। এটা একটা নিয়ম মানা হয়নি এবং এই এই এইটার জন্যই কিন্তু অভিযোগগুলোকে আজকে একটা ইন্টারিম অর্ডার দিয়েছে সুপ্রিম কোর্ট, যেখানে আগে হিয়ারিং হওয়ার স্টার্ট হওয়াতেই আজকে এনটিএ তরফ থেকে জানানো হয় যে তারা একটা প্রস্তাব নিয়ে এসেছেন, তাদের একটা হাই পাওয়ার কমিটি গতকাল রিপোর্ট দিয়েছে, তারা সুপারিশ করেছে কি পনেরোশো তেষট্টি জন ছাত্র যারা এই তেইশটি কেন্দ্র থেকে পরীক্ষা দিয়েছিলেন, যাদেরকে গ্রেস মার্ক দেওয়া হয়েছিল, যেহেতু তিন ঘন্টা কুড়ি মিনিট পরীক্ষা ছিল, তারা কম সময় পেয়েছিলেন, এই কারণে সেটাকে তারা প্রস্তাব দিচ্ছেন কি এই পরীক্ষা ক্যান্সেল করে দেওয়া হোক এবং তারা রি এক্সামিনেশন করবেন আগামী তেইশে জুলাই, তেইশে জুন এবং ছয়ই জুলাই যখন কাউন্সেলিং স্টার্ট হচ্ছে তার আগে তারা রেজাল্ট বের করে দেবেন। এই প্রস্তাব আজকে সুপ্রিম কোর্ট অ্যাকসেপ্ট করেছে তাদের এবং সুপ্রিম কোর্ট আজকে যে অর্ডার দিয়েছে সুপর্ণা, সেটাতে তারা বলেছেন যে এই পনেরোশো তেষট্টি স্টুডেন্ট যারা রয়েছেন তাদের এক্সাম ক্যান্সেল করা হচ্ছে এবং আজকেই এনটিএ তরফ থেকে তাদেরকে ইমেল করে জানানো হবে রি এক্সামিনেশনের ডেট খুব সম্ভবত তেইশে জুন হবে এবং ছয়ই জুলাই যেদিন থেকে কাউন্সেলিং স্টার্ট হচ্ছে তার আগে তারা রেজাল্ট বের করে দেবেন। তবে যে ছাত্ররা এই পনেরোশো তেষট্টির মধ্যে পরীক্ষাতে বসতে চাইছেন না, তাদেরকে গ্রেস মার্কস ছাড়া যা তারা যে নম্বর তারা পেয়েছিলেন সেই নম্বর তাদেরকে জানিয়ে দেওয়া হবে কি গ্রেস মার্কস বাদ দিয়ে আপনাদের এই নম্বর হচ্ছে, যদি পরীক্ষা না বসেন তাহলে এই নম্বরটাই কনসিডার হবে কাউন্সেলিং এর জন্য। এখন ছ তারিখ থেকে কাউন্সেলিং হচ্ছে। আরো একটা আবেদন ছিল সুপ্রিম কোর্টের কাছে যে সেক্ষেত্রে কাউন্সেলিং বন্ধ করে দেওয়া হোক। আজকে সুপ্রিম কোর্ট বলেছে যে তারা কাউন্সেলিং বন্ধ করবেন না, কাউন্সেলিং যেভাবে ছ তারিখ থেকে স্টার্ট হওয়ার কথা সেটা হবে, কিন্তু তারা বলেছেন যে যদি দেখা যায় কি পুরো এক্সামিনেশন প্রসেসেই ভুল ছিল, পেপার লিক হয়েছিল বা অন্যান্য অনিয়ম হয়েছে, সেক্ষেত্রে পুরো এক্সামিনেশন প্রসেসই তারা ক্যান্সেল করে দেবেন, সেক্ষেত্রে কাউন্সেলিং এরও ইম্পর্টেন্স কোনো থাকবে না, এটাও আজকে সুপ্রিম কোর্ট বলেছে। দু সপ্তাহ সময় দেওয়া হয়েছে এনটিএ কে আজকে যে পিটিশনগুলো রয়েছে সেটার জবাব দেওয়ার জন্য। আগামী আটই জুলাই নেক্সট হিয়ারিং হবে সুপর্ণা।
হ্যাঁ বিজেন্দ্র,
এখন দেখতে হবে কি বাকি ক্ষেত্রে সুপ্রিম কোর্ট কি রায় দিচ্ছে।
ধন্যবাদ তোমায়।
आज ग्रेस मार्क्स का इशू कोर्ट ने कंसिडर किया है और उसमें ये कोर्ट ने ये बोला है कि कोर्ट एन टी ए ने आके क्लैरिफिकेशन दिया है, एक कमेटी बनाई जिसके बेसिस पे कोर्ट ने ये बोला है कि ठीक है, जितने भी स्टूडेंट्स ने जिनको ग्रेस मार्क्स अवार्ड हुए हैं ये सब दोबारा से अपीयर होंगे ट्वेंटी थर्ड ऑफ जून को और इनका रिजल्ट थर्टीएथ ऑफ जून को डिक्लेयर किया जाएगा।